প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতর ও মুরগির হাটে, হাঁস মুরগির হাটে। আজকে দেখাবো আপনাদেরকে বড় মুরগি এবং ছোট ছোট বাচ্চা মুরগি এবং বাচ্চা হাঁস, বড় হাঁস, সব হাঁস ইনশাল্লাহ দেখাবো। তাই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু মিস করবেন। এটি ভাই লেয়ার মুরগি না? প্রিয় দর্শক এই যে দেখেন লেয়ার মুরগি। ভাই এগুলি পিস কত করে? 300 টাকা পিস করে প্রিয় দর্শক। মাশাআল্লাহ। এই যে ছোট ছোট বাচ্চা আছে লেয়ার মুরগির, এখানে হাঁসের বাচ্চা আছে। এই যে দেখেন প্রিয় দর্শক কোয়েল পাখি ডিমও আছে এখানে। আমি সামনে থেকে দেখাই আরো, আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই এই মুরগির বাচ্চা কত করে পিস?
1200, জোড়া 1200 টাকা।
কত?
জোড়া 1200।
জোড়া 1200। প্রিয় দর্শক এগুলা জোড়া 1200 টাকা করে। আর কোয়েল পাখি ভাই?
জোড়া 100 টাকা।
আচ্ছা প্রিয় দর্শক চলেন আমরা সামনের দিকে দেখি আরো মুরগির কালেকশনগুলো এবং কত দাম। প্রিয় দর্শক এই যে দেখেন 20 টাকা করে মুরগির বাচ্চার পিস। নিচেও রয়েছে টাইগার মুরগির বাচ্চা। এগুলো টাইগার মুরগির বাচ্চা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, টাইগার টাইগার আছে আর পাহাড়ি আছে, 4 পিস পাহাড়ি আছে।
টাইগার টাইগার। প্রিয় দর্শক 4 পিস পাহাড়ি আছে, ওই যে দেখেন দেখাই যাচ্ছে। ওই যে এই যে দেখেন পাশাপাশি রয়েছে কোয়েল পাখি।
কোয়েল কত এগুলা? কোনটা ভাই?
এটা কি মুরগি ভাই?
কোয়েল, কোয়েল কোয়েলের 90 টাকা পিস, রানিং ডিমের পেটে ডিম।
প্রিয় দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন। পাশাপাশি রয়েছে খরগোশের বাচ্চা, এই যে দেখেন।
জি ভাই,
চলেন একটু সামনের দিকে যে এই যে দেখেন ভাই মুরগির বাচ্চা তুলছে। ভাই এগুলা কত করে পিস?
এটা 100 টাকা পিস।
100 টাকা পিস। প্রিয় দর্শক এগুলার পিস হচ্ছে 100 টাকা করে। মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। প্রিয় দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।